রান্না করতে আলসেমি লাগলে বা একটু শর্টকাটে সারতে চাইলে আমি বেশিরভাগ হাতে মাখা চাল ডালের এই রেসিপিটা বানিয়ে নিই। ডিমের অমলেটের সাথে খেতে অপূর্ব লাগে, সাথে আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না। মাঝে মধ্যে ডিনারেও বানিয়ে নিই, একদম শর্টকাট হয়েও যায় আর খেতেও দারুণ লাগে। তো এই রেসিপির জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সিদ্ধ চাল, আর নিয়ে নিলাম এক কাপ মুসুর ডাল। দু তিনবার জল পাল্টে চাল ডালটাকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, চাল ডাল সমান পরিমাণে দিলেই কিন্তু এই রেসিপির স্বাদটা দারুণ লাগবে। তো ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, এক চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা, হাফ চামচ গ্রেট করা রসুন, আর দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটার উপরেই কিন্তু এই রেসিপির স্বাদ অনেকটাই নির্ভর করে, সেই কারণে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে। আর তারপর পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখে তারপরই কিন্তু রান্নাটা শুরু করতে হবে। তো আমি দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম, তারপর রান্নাটা শুরু করছি। কড়াইয়ে চার পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি, ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়ার পর মশলা দিয়ে মাখিয়ে নেওয়া চাল ডালটা দিয়ে দিলাম। আর চাল ডাল দিয়েও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তিন চার মিনিট মতো চাল ডালটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। চাল ডাল ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম জল। আর চাল ডাল মিলে এখানে আমি দু কাপ নিয়েছি, আর তার জন্য গরম জল কিন্তু চার কাপ দিয়ে দিলাম। ফুটন্ত গরম জলই দিয়ে দিলাম। গরম জলই অবশ্যই করে দেবেন, তবেই কিন্তু রেসিপির স্বাদটা দারুণ লাগবে। একদমই ঠান্ডা জল ব্যবহার করবেন না। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রায় দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। একদম লো ফ্লেমেই দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এখন ঢাকনা তুলে একটু ওপর নিচ করে নিচ্ছি, মানে নিচের চালটাকে ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে একটুখানি ওপর নিচ করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট মতো লো ফ্লেমে কুক করে নেব। তবে তার আগে এখানে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপরই ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন কিন্তু চাল ডাল সমস্ত কিছু ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। তবে এখন একটু ভিজে ভিজে ভাব আছে, যেহেতু খুব গরম আছে সেই কারণে এটা একটু জুড়িয়ে গেলে কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। আর সাথে ডিমের অমলেট থাকলে অন্য কিছুর আর প্রয়োজনই হয় না, সত্যিই খেতে অপূর্ব লাগে। তো এখনও কিন্তু অল্প গরম আছে, এই অবস্থাতেই রাইসটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আরও ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যায়। তো এটা একরকমের খিচুড়িই বলা চলে, খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। অবশ্যই ট্রাই করুন, আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।